আমার কলিজার টুকরা ফাতেমা বিনতে মুহাম্মদ যদি চুরি করে ধরা পড়ে যেত, আমি রাসূল সময়কে সাক্ষী রেখে নিজ হাতে আমি আমার ফাতিমার হাত কেটে দিতাম। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। সেই বিচার, সেই শাসনকে আমরা দেখতে চাই। সেই বিশ্বনবীর তৈরি করা, তিনি যে পার্লামেন্ট তৈরি করেছিলেন, যে আদালত কায়েম করেছিলেন, কোরআনের আদালত, সেই কোরআনের আদালতকে আমরা দেখতে চাই। তাহলে আমরা সৎ এবং যোগ্য নেতৃত্ব কায়েম করব, সেই কাজে আমরা নিজেকে প্রস্তুত করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। জিকির করি লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সবার কাছে দোয়া চাই, সবাইকে আমার জন্য দোয়া করবে, সবার কাছে দোয়া চাই, সবার জন্য দোয়া করে আমি এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সবাই বলছে আলহামদুলিল্লাহ। একটু পরে বিশাল মাহফিলে উপস্থিত হবেন বাংলাদেশের যুব সমাজের আইডল, আমাদের সকলের প্রিয় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন পেকুয়া উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব মাওলানা ইমতিয়াজ উদ্দিন। জনাব এক, এটা কি শুরু করছেন? বসেন। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মাওলানা ইমতিয়াজ উদ্দিন, সম্মানিত আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী পেকুয়া উপজেলা।
সম্মানিত উপস্থিতি, আমি আজ বক্তব্য রাখবো না, আমি বক্তব্য শোনার জন্য এসেছি। আমি শুধুমাত্র দুইবার স্লোগান দেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, জাতীয় সংসদে জালো, আল কোরআনের আলো, শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আলহামদুলিল্লাহ, সুন্দর স্লোগান দিয়ে মাতিয়ে দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পেকুয়া উপজেলা উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা ইমতিয়াজ উদ্দিন। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পেকুয়া উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব ইকবাল হোসেন। আমি সম্মানিত বড় ভাই ইকবাল হোসেন ভাইকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য।